আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আর আমাকে দেখাবো না, আসুন আপনাদেরকে কাজ দেখাই। তো মূলত এটা হচ্ছে আমাদের যাত্রাপুর মসজিদের যে কাজটা করে কথা ছিল, এই মসজিদের কাজ। আর এটা হচ্ছে মেইন ডোরের দরজাটা, দেখতে পাচ্ছেন এই যে দরজাটা হচ্ছে মেইন ডোরের। আর আসো ভিতরে আসো। এই দরজাটার বিশিষ্ট হচ্ছে এটা কিন্তু খোদাই করা, এটা কিন্তু রং না এবং কি স্টিকারও না, এটা কিন্তু খোদাই, যেটা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু ডোর গ্লাস টেন মিলি। আর এদিকে হচ্ছে সব জানালা যা দেখতে পাচ্ছেন, আমি তো এর আগে একবার দেখাইছিলাম, প্রত্যেকটা জানালার কাজ একদম নিখুঁত হয়েছে। এটা চুংহুয়ার লক এবং যে আর্টসের যে কাজগুলা একদম সম্পূর্ণ আজকে আমাদের সম্পূর্ণ কাজ ক্লিয়ার, যা একদম ক্লিয়ার মানে একদম শেষ, আর এখানে মসজিদে কোনো কাজ নাই। দেখতে পাচ্ছেন এই যে মসজিদের যে আপনার আর্টসের যে কাজগুলো, এগুলো একটু সময় নিয়েছে। এর আগে হয়তো আমি ভিডিও করে রেখেছি, দিতে পারি নাই। সবগুলো অলরেডি আমাদের পুরো মসজিদের কাজ সব কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের যে ডোর এবং এই জানালা মানে অলরেডি যা কাজ শেষ হয়েছে সম্পূর্ণ। আমাদের কাজটা ছিল সাড়ে তিন লক্ষ টাকা, আমাদের টাকাও পেড আলহামদুলিল্লাহ। এখন আমরা শুধু চলে যাব। এর মাঝে আপনাদেরকে শুধু দেখাতে আসছিলাম যে আমাদের ডোর গ্লাসটা, অবশ্যই গ্লাসটা অনেক সুন্দর করে করা হয়েছে। এটা ঢাকা থেকে আমরা খোদাই করে আমি করাইছি, তো ওনাদের পছন্দ মতো করানো হয়েছে। আর গ্লাস যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে এমবুস, আর ফ্রেমটা হচ্ছে চুম্বুয়া। এগুলোর স্টিকার কিন্তু ছিল, ওরা ওটা লেছে, কিন্তু এই যে খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখাটা দেখা, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে চুংহুয়া, ঠিক আছে। এবং কি অলরেডি যা মালামাল আছে সব সেট আপ কিন্তু চুংহুয়া দেওয়া করা হয়েছে। এবং গ্লাস আমরা কিন্তু এমবুস দিয়েছি, যেটা নাকি বাহিরের। আর লক চুংহুয়া কোম্পানির দেওয়া হয়েছে লকটাও, ঠিক আছে। চাকা দেওয়া হয়েছে বড় চাকা গেটন। তো অলরেডি আমাদের এখানে যা কাজ ছিল সব কমপ্লিট, দেখতে পাচ্ছেন যে এখানে আর কোনো কাজ নাই। আমাদের রাবার, সিলিকন ঘাম যা যা যাবতীয় দেওয়ার প্রয়োজন ছিল সব দিয়ে দিয়েছি। এখন শুধু আমরা যাওয়ার পালা। সবাই আমার জন্য দোয়া করবেন। অবশ্যই নেক্সট ভিডিও আসবে ঈদের পর। আসলে আমি রমজানে কোনো ভিডিওর কাজ করতেছি না, কারণ এখন এমনিতে রোজার মাস, চাই না যে ঝামেলা দিকে বাড়াই, এবং এই ভিডিওগুলো আমরা করে রেখেছি শুধু ঈদের পরে দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সবসময় ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।